নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে অবশ্যই ডিসকাস করছিলাম যে আপনার বায়োমেট্রিক হয়েছে কিনা আধার কার্ডে কি করে চেক করবেন। আজকে ডিসকাস করব আপনার বায়োমেট্রিক কমপ্লিট করার পরেই অলরেডি আপনার আধার কার্ড ডাউনলোড করে আপনার মোবাইলে রাখবেন কি করে। অবশ্যই আপনার আধার কার্ড ডাউনলোড কি করে করবেন, ডাউনলোড করে আপনার আধার কার্ড আপনার কাছে রাখবেন কি করে, সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকে অবশ্যই ডিসকাস করব। আপনাকে এদিক ওদিক যাওয়ার দরকার নেই, আপনার কাছে স্মার্টফোন থাকলে বাড়িতে বসে কিন্তু আপনি আপনার আধার কার্ডকে ডাউনলোড করতে পারবেন, আপনি আপনার আধার কার্ড চেক করতে পারবেন। ওকে, তো অবশ্যই আজকে ডিসকাস করব কি করে আপনার আধার কার্ড ডাউনলোড করবেন আর অবশ্যই চেক করবেন। তার আগে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাকে গুগলে আসতে হবে, সার্চ বক্সে সার্চ করতে হবে ইউআইডিএআই আধারের লিগ্যাল সাইট ইউআইডিএআই। নিচের দিকে অবশ্য স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন ইউআইডিএআই অপশানটা ক্লিক করবেন। আপনি আপনার ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আধারের লিগ্যাল সাইট কিন্তু খুলে যাবে, আধারের পোর্টাল। নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখানটায় গেট আধার বলে একটা অপশান শো করাচ্ছে। ওকে, এই গেট আধারের ঠিক নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার, ডাউনলোড আধার অপশানটায় আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর নেক্সট পোর্টাল কিন্তু খুলে গেছে। এখানটায় আপনাকে তিনটে অপশান অলরেডি চাইবে। যেহেতু আপনি বায়োমেট্রিক করেছিলেন, বায়োমেট্রিক করার পরেই অলরেডি কিন্তু আপনার আধারের নাম্বার থাকলে আধার নাম্বার বসাবেন, এনরোলমেন্ট আইডি থাকলে আইডি নাম্বার বসাবেন, ভার্চুয়াল আইডি নাম্বার থাকলে ভার্চুয়াল আইডি নাম্বার বসাবেন। ওকে, যেহেতু আমি বায়োমেট্রিক করাচ্ছিলাম, তো বায়োমেট্রিক করানোর পরে কিন্তু এনরোলমেন্ট আইডি আমার অলরেডি আমার কাছে আছে, তো এই নাম্বারটা কিন্তু এনরোলমেন্ট আইডি নাম্বার কিন্তু এখানটায় বসাবো। ওকে, এবার এনরোলমেন্ট আইডি নাম্বার কিন্তু পাবেন কোথায়? আপনি যখন বায়োমেট্রিক করেছিলেন সেখানটা কিন্তু আপনাকে রিসিপ্ট কপি কিন্তু দিয়ে থাকে, ওই রিসিপ্ট কপিতে কিন্তু আপনার ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো এখানটা আপনাকে আইডি নাম্বার বসানোর পরে ক্যাপচারটা এখানে বসাবেন, বসানোর পরে সেন্ড ওটিপিতে কিন্তু ক্লিক করবেন। ওকে, তো অবশ্যই যে আপনার এনরোলমেন্ট নাম্বারটা কোথায় পাবেন চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আধারের বায়োমেট্রিক করার পরে কিন্তু এই স্লিপটা কিন্তু আধার সেন্টার থেকে দেওয়া আপনাকে অবশ্যই দেয়। তো এখানটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাকে এনরোলমেন্ট নম্বর কিন্তু ওপরে কিন্তু লেখা আছে। ওকে, এনরোলমেন্ট নম্বর কিন্তু ওপরে কিন্তু লেখা আছে, ওই এনরোলমেন্ট নম্বর কিন্তু এখানটা অবশ্য আপনি বসাবেন।
চোদ্দো সংখ্যার নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকে, ওটা কিন্তু বসাবেন। সেই নম্বরটা কিন্তু এখানটা আপনাকে ভালো মতো কিন্তু ফিল আপ করতে হবে আর বসাতে হবে। ওকে, তো এই নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনাকে বসাতে হবে। ওকে, যেহেতু আমি এনরোলমেন্ট নাম্বারটা বসাবো, তো এখানটা আমি নিয়ে আসি, এখানটায় বসিয়ে দেবো। চোদ্দো সংখ্যার নাম্বারটা এখানটায় বসিয়ে দেবো। অলরেডি কিন্তু বসাচ্ছি, আপনারা কিন্তু বসিয়ে নেবেন। চাই আপনার কাছে আধার নাম্বার থাকলে আধার নাম্বার বসাতে পারেন, এনরোলমেন্ট নাম্বার থাকলে এনরোলমেন্ট নাম্বার বসাতে পারেন। তো বসানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এন্টার ক্যাপচার, যেখানে সাইডে দেখতে পাচ্ছেন যে ক্যাপচারটা লেখা আছে, ওই ক্যাপচারটা কিন্তু আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ড আপনি কিন্তু দেখতে পাবেন না। ওকে, তো এখানটায় বসানো কমপ্লিট। সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবো। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানটায় বসাবেন। বসানোর পরে কিন্তু আপনার আধার কার্ড অবশ্যই চেক করতে পারবেন। ওকে, অলরেডি কিন্তু সেন্ড ওটিপি, অলরেডি কিন্তু আমার ওটিপি বসানো কমপ্লিট হয়ে গেছে। ওকে, বসানো কিন্তু অলরেডি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নেক্সট অপশান কিন্তু খুলে গেছে। দেখতে পাচ্ছেন আধার কার্ড কিন্তু খুলে গেছে। Congratulations, your Aadhaar card has been successfully download. Already কিন্তু আপনার আধার কার্ড কিন্তু ডাউনলোড হয়ে আপনার কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে, পিডিএফ ফাইল কিন্তু সেভ হয়ে যাবে। তো ওইখান থেকে কিন্তু আপনাকে আপনার আধার কার্ড কিন্তু এ নিতে হবে। ওকে, তো এখানটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমার গ্যালারিতে। কি করে ওই গ্যালারিতে ওই আধার কার্ডটা খোলার জন্য আপনাকে এখানটা কিন্তু একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন example your name is Anish Kumar আর লাস্টে your birth. দেখতে পাচ্ছেন আপনাকে ওইখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনার নামের আপনার নামের ফার্স্টে চারটে অক্ষর, আপনার যে ডেট অফ বার্থের লাস্টের সালটা, ও এটা অবশ্য আপনাকে পাসওয়ার্ড একসঙ্গে বসাতে হবে। কি বললাম, আপনার নামের ফার্স্টের চারটে অক্ষর আর ডেট অফ বার্থের লাস্ট। তো এখানটায় পাসওয়ার্ড, এখানটা পিডিএফ ফাইলটা খোলার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এখানটা ক্রিয়েট করতে হবে। অলরেডি কিন্তু আমার নামের ফার্স্টে কিন্তু চারটা অক্ষর অবশ্যই এখানটায় বসাবো, আর কিন্তু আপনার আমার যে date of birth, date of বার্থের সাল, সালটা কিন্তু এখানটা বসাবো। অলরেডি বসানো কমপ্লিট হয়ে গেছে। এখানে ওপেন যে বক্সটা দেওয়া আছে ওই ওপেনটাই ক্লিক করব। ওকে, এটা যদি পাসওয়ার্ড সঠিক করে না দেন কিন্তু আপনার আধার কার্ড কিন্তু খুলবে না। ওকে, তো ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আধার কার্ড খুলে গেছে। দেখতে পাচ্ছেন পুরো আধার কার্ড খুলে গেছে। আর আধার কার্ড পুরো ডিটেলস কিন্তু এখানটা শো করাচ্ছে আপনার আধার কার্ড। আপনি এমনই আপনাকে কিন্তু ভালোভাবে খুলতে হবে, কিন্তু পাসওয়ার্ড সঠিক করে আপনাকে দিতে হবে। ভিডিওটা প্রত্যেক দিয়ে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। So thank you.